জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্রপাঠের মাধ্যমে আমরা ছোট থেকে দেবী সরস্বতীর পুজো করে থাকি, বাগদেবীর আরাধনা করে থাকি। আর আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন s নামের জাতক জাতিকাদের এই সরস্বতী পুজো এবং তার পরবর্তী মোট তিন দিনের ভাগ্যফল কেমন যাবে। চোদ্দ, পনেরো এবং ষোলো ফেব্রুয়ারি আপনাদের ভাগ্যফল কেমন যেতে চলেছে। মা সরস্বতীর কৃপা লাভ করার জন্য অতি অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জয় মা সরস্বতী লিখতে ভুলবেন না। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে ভাগ্য এমনই একটি জিনিস যার উত্থান এবং পতন দুটোই থাকে। কখনো যদি উত্থান হয় তাহলে আপনি অবশ্যই সংযত হবেন আপনার আগামী পতনের জন্য। আর যখন আপনি পতনের মধ্যে থাকবেন তখন কখনো ভেঙে পড়বেন না, কারণ পতনের পরই আবার উত্থান আসবেই আসবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি এই ভাগ্যলিপির উত্থান পতন নিয়ে তৈরি চোদ্দ, পনেরো এবং ষোলোই ফেব্রুয়ারি। চোদ্দ তারিখকে কিন্তু আপনাদের ভাগ্যফল বিভিন্ন দিক থেকে খারাপ ভালো মেশানো যাবে। প্রথমেই বলবো, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই দিনে আপনাদের দাম্পত্য এবং আপনাদের যদি কোনো প্রেমিক বা প্রেমিকা থাকে সেক্ষেত্রে ছোটোখাটো অশান্তির প্রবল সম্ভাবনা রয়েছে। মনে ভেঙে পড়বেন না, নিজেরা সঠিক থাকলে, কারণ s নামের জাতক জাতিকারা নিজের বিদ্যা বুদ্ধি ধৈর্য শক্তি দ্বারা তারা কিন্তু বিচক্ষণ মানুষের মতো সব কিছু হ্যান্ডেল করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যাই সমস্যা নয়। তবে প্রাথমিকভাবে এই দিনে কিন্তু ছোটোখাটো দাম্পত্য অশান্তির বিশেষ যোগ রয়েছে, তাই এই দিনটিকে অবশ্যই খেয়াল রাখবেন। তবে এই দাম্পত্য সমস্যা মিটে যাবে পনেরো এবং ষোলো তারিখে এবং মধুর সম্পর্ক গঠন করবে। অনেকের মধ্যেই হয়তো এই নিয়ে চিন্তা ভাবনা ছিল। এবার দেখা যাক অর্থনৈতিক দিক। অর্থনৈতিক দিকটা আপনাদের ক্ষেত্রে দাম্পত্য সমস্যা আপনার জীবনকে কিন্তু এই সময় থেকে কিন্তু পরিবর্তন হবে। তবে অর্থনৈতিক দিকটি এই সময় মোটামুটি থেকে ভালোর দিকে যাবে। খরচা যেমন হবে তেমন উপার্জন হবে। তবে বেকার ভাইদের ক্ষেত্রে হয়তো সঞ্চিত অর্থ থেকে অনেকটাই ব্যয় হয়ে যেতে পারে এই সময়ে, কারণ এই সময় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে ব্যয় হতেই পারে। যাই হোক, সব কিছু মিলিয়ে একটি জিনিস খুবই পরিষ্কার এবং স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই সময় কিন্তু আপনাদের অর্থনৈতিক দিকটি মোটামুটি থেকে ভালো থাকবে এবং দাম্পত্য দিকে সামান্য ডিস্টার্ব থাকলেও নিজের ধৈর্য শক্তি, বিচার বুদ্ধি দ্বারা সেই দাম্পত্য সমস্যা সমাধান অবশ্যই হয়ে যাবে। এরপর চলে আসবো শারীরিক দিকের কথা। গুরুজনদের শারীরিক দিক নিয়ে আপনাকে কিন্তু আগাগোড়াই চিন্তায় থাকতে হবে। বিশেষ করে নিউরোলজি বা মেন্টালি ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, তবে ধৈর্য ধরবেন। তবে চিন্তার কোনো কারণ নেই। এই সময় আপনাদের যা চাইবেন তাই পাবেন। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সবই পাবেন। জীবন হবে অত্যন্তই সুন্দর। তাই প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু এই বিষয়গুলি অবশ্যই চেষ্টা করবেন যাতে আপনারাও জীবনে সুখী হতে পারেন এবং আপনাদের জীবনেও কিন্তু বহু পরিবর্তন আসবে। আপনি যদি s নামের জাতক জাতিকা হয়ে থাকেন, আমাদের চ্যানেলে s নামের সংক্রান্ত বিভিন্ন ভিডিও উপস্থাপন করা হয়ে থাকে, তাই অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।